আগস্টে সিলেটে তীব্র গরম চলছে, কিন্তু বাংলাদেশের প্রথম টি-20-র পর মাঠে ডিউ ফ্যাক্টরটা লক্ষ্য করেছেন কি? আমার হাতটা দেখুন কেমন ভিজে গেল একটানেই। কেবল আমরাই নয়, সিলেটে তীব্র গরমে এমন শিশির দেখে অবাক পেসার তাসকিন আহমেদও।
এই ভালো চ্যালেঞ্জিং বলারদের জন্য, স্পেশালি 12 নম্বর ওভারটা না 13 নম্বর ওভারে যখন বল করতে আসলাম অলরেডি বল ওয়েট ছিল, তো ডিউ ফ্যাক্টরে বলারদের এক্সিকিউট করাটা বেশ চ্যালেঞ্জিং। তো এটা আমাদের বলারদের জন্য ভালো, যদিও কঠিন চ্যালেঞ্জ।
ডাচদের বিপক্ষে যে আধিপত্য দেখিয়েছে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট, তাতে হয়তো মনে হতেই পারে মিরপুরের মতো সিলেটের উইকেটও কি বোলিং সহায়ক? তবে না, লিটনরা কিন্তু মাঠে ব্যাট হাতে দেখিয়েছেন কতটা ব্যাটিং সহায়ক এই কন্ডিশন। বাংলাদেশ হয়তো আগে ব্যাটিং করে এমন পারফরমেন্সের পুনরাবৃত্তি করলে ১৮০ থেকে ২০০ রানও হতে পারত। তাসকিন আহমদও বলছেন এটা তার দেখা সেরা ব্যাটিং ট্র্যাক।
বেশ ভালো উইকেট ছিল, batting friendly condition plus dew factor ছিল, বলারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ভালো একটা মানে কম টোটালে ফিনিশ করতে পারছি। স্পোর্টিং উইকেট আমার কাছে মানে খেলে মনে হলো যে সোফার বাংলাদেশের বেস্ট ব্যাটিং ট্র্যাক এটাই।
ডাচদের বিপক্ষে ৪ উইকেট পেয়ে ম্যাচ সেরা হয়েছেন তাসকিন আহমেদ। এখন প্রশ্ন উঠছে, তাসকিন পরের ম্যাচে খেলবেন তো? এমন প্রশ্ন করার কারণ আছে, কেননা গেল কয়েক সিরিজে দেখা যাচ্ছে তাসকিনকে বিশ্রাম দিয়ে রোটেশন করে খেলানো হচ্ছে। তবে তাসকিন বলছেন সেরা ফিটনেস ফিরে পেয়ে প্রতি ম্যাচেই খেলতে চান তিনি।
ইনজুরি থেকে আইসেই শ্রীলঙ্কা সিরিজ দিয়ে স্টার্ট করছি, বাট রিদমে একটু বাইকে একটু কষ্ট হচ্ছিল, বাট গেটিং বেটার। লাস্ট কিছু সপ্তাহে অনেক কষ্ট করছি সব মিলে, ট্রেনিং এবং সব মিলে, তো আস্তে আস্তে রিদমটা বেটার হচ্ছে।
প্রথম ম্যাচে বড় জয়ের পর এখন বাংলাদেশের ভাবনা জুড়ে দ্বিতীয় টি-20। এই ম্যাচেও একাদশে পরিবর্তন আসার সম্ভাবনা খুব বেশি। বোলিং ডিপার্টমেন্টে তো পরিবর্তন আসবেই, পরিবর্তন আসতে পারে ব্যাটিং ডিপার্টমেন্টেও। Hasinur Rahman, Jamuna sports, Sylhet.